সোশ্যাল মিডিয়াতে শুরু হয়েছে নতুন আরো একটা নাটক, আখি এবং তার এক্স বয়ফ্রেন্ড সেই আলামিন। আর সেই আলামিনকে নিয়ে এবং আখিকে নিয়ে শুরু হলো নতুন একটা নাটক। আর এই নাটকের মূল সূত্রপাত করেছে আলামিনের বর্তমান বউ। আলামিনের বউ লাইভে এসে আখিকে নিয়ে অনেক উল্টাপাল্টা মন্তব্য করেছে। আলামিনের বউ জানালো তার সাথে আলামিনের মনোমালিন্য হওয়ার মাঝেই আখি আলামিনের জীবনে আসে আর পুরো বাংলাদেশে আলামিনের সাথে ঘুরেছে আহাদের এক্স বউ আখি। আলামিনের বউ আরো বলে আখি আলামিন আর তার মধ্যে নাকি ইচ্ছা করে ঝগড়া বাঁধিয়েছে, কারণ আখি আলামিনকে বিয়ে করতে চায়, বউ আছে জেনেও। আরো একটা কথা কি জানেন, আলামিনের বউ কিন্তু বারে বারে ইনিয়ে বিনিয়ে ইঙ্গিত করছে আখির সাথে আলামিন নাকি রাত কাটিয়েছে বিয়ে ছাড়াই। আখি আলামিনের ভিডিও viral হওয়ায় আখি নাকি আলামিনের বউয়ের কাছে কান্না করেছে। আলামিনের বউ তাই নাকি আখির পক্ষ হয়ে মিথ্যা কথা বলেছে, সে নাকি আখির বান্ধবী, কিন্তু আলামিনের বউ নাকি আখিকে চিনেই না এবং সে নাকি আখির বান্ধবীও না। এছাড়া আলামিনের বউ আরো জানায় আখির নাকি চরিত্রের সমস্যা।